হচ্ছে বলো আমরা দশ দশ দশ।
দেশি বড় বড় সাইজের গন্ধরাজ লেবু।
দশ টাকা, দশ টাকা, এগারো টাকা, বারো টাকা, বারো, বারো টাকা,
বন্ধুরা নমস্কার, শুভ বৈকাল। আজকে আমি চলে এসেছি গুপ্তিপাড়া সব্জির পাইকারি বাজার। গুপ্তিপাড়ায় বিশাল বড় এক সবজির মন্ডি আছে। এখানে পাইকারি বিক্রি হয় নিলামি হয়ে, মানে চাষিরা নিয়ে আসে, সেগুলো নিলামি হয়ে বিক্রি হয়। অনেক কম দামে মাল পাওয়া যায়। এখান থেকে নিয়ে গিয়ে ব্যবসা করতে পারবেন, পাইকারি ব্যবসা। ভিডিও লাস্ট পর্যন্ত দেখুন, পুরো জানতে পারবেন কী কী মাল এখানে পাওয়া যায়, কীরকম দাম, সবটা একদম লোকাল চাষিরা কীরকম দামে বিক্রি করছে, ডাইরেক্ট আড়ত থেকে কী দামে কিনতে পারবেন সবটা। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে এখানকার ঠিকানা সমস্ত কিছু পেয়ে যাবেন। তো চলুন আজকে ভিডিও শুরু করি। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি, যেখান থেকে আপনারা বিভিন্ন পাইকারি আইটেম সম্বন্ধে জানতে পারবেন। জামা কাপড়, জুতো, সবজি, ফল কোথায় কিনতে পাবেন, কিনে ব্যবসা করতে পারবেন, সেই ইনফরমেশান কিন্তু আমি দিয়ে থাকি আমার এই চ্যানেলের মাধ্যমে। বন্ধুরা, বারাকপুরের দিক থেকে আমি মনিরামপুরের যে ঘাট আছে, গঙ্গার যে ঘাট, সেই গঙ্গা নদী পার করে আমি চলে যাচ্ছি হুগলি জেলা। দেখতে পারো লরি লরি ঝিঙে এখানে সাজানো রয়েছে, প্রচুর পরিমাণে ঝিঙে কিন্তু এখানে সাজানো রয়েছে, একদম ফ্রেশ কোয়ালিটির ঝিঙে। এগুলো কিন্তু নিলামি হয় বিক্রি হবে। ঝিঙের সঙ্গে সঙ্গে আরও রয়েছে পেঁপে, এরকম সব রকম সবজি এখানে পাওয়া যায় না, কিন্তু এখানে কিছু কিছু লোকাল সবজি পাওয়া যায় যেগুলো অনেক বেশি পরিমাণে এবং কম দামে পাওয়া যায়। এখান থেকে নিয়ে গিয়ে অবশ্যই আপনারা পাইকারি ব্যবসা করতে করতে পারবেন। পুরো ভিডিওটা দেখুন।
বিয়াল্লিশ টাকা, ডাটা তেতাল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ। ভুদা সকালবেলায়
একশো পঞ্চাশ, দেড়শো টাকা ডাঁটা গেল, ডাঁটা গেল দেড়শো টাকা। সজনে ডাঁটা,
ডেকে নে, বড়া বলতে পারবো ডেকে পেয়েছি।
সজনে ডাঁটা বিক্রি হলো দেড়শো টাকা কিলো, এক কিলোর দাম দেড়শো টাকা।
বাইশ, বাইশ টাকা, তেইশ টাকা, চব্বিশ টাকা, পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ, বাঁধা সাতাশ।
বাঁধাকপি,
টমেটোর আর লঙ্কার দাম লিখে রেখে যাবে।
বাঁধাকপি বিক্রি হলো তিরিশ টাকা, অল্প পরিমাণে ছিল বাঁধাকপি, অল্প তিরিশ টাকা কিলো বিক্রি হলো।
বলো করলা বলো কত,
দেখতে পারো করলা ছোট ছোট ভাগা করা আছে, করলা নিলামি হচ্ছে, দেখতে পারো অকশন হচ্ছে নিলামি।
বলো পঁচিশ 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 তিরিশ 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 একত্রিশ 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 বত্রিশ বত্রিশ তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ
সাঁইত্রিশ টাকা বিক্রি হলো করলা, দেখতে পারো লোকাল করলা সাঁইত্রিশ টাকা করে বিক্রি হলো।
ছত্রিশ সুফলকা
ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে লোকাল করলা। দেখতে পারো করলাগুলো ছোট ছোট ভাঙা করা আছে, সেগুলো কিন্তু দাম হচ্ছে।
তিরিশ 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 টাকা তিরিশ টাকা তিরিশ টাকা তিরিশ টাকা একত্রিশ একত্রিশ বত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ চৌত্রিশ চৌত্রিশ।
বন্ধুরা এই মার্কেটে কিন্তু এরকম ভাবে ভাগা ভাগা করে মাল রাখা থাকে, এরকম এক ভাগা এটা, এটা এক ভাগা, এরকম ভাবে মাল রাখা থাকে আর নিলামি হয়ে বিক্রি হয়। যে বেশি দাম দেয় তাকে কিন্তু দিয়ে দেয়। দেখতে পারো সব ভাগা ভাগা করা রয়েছে। এবার কুমড়ো নিলামি হবে, দেখি কুমড়ো কিরকম দামে বিক্রি হচ্ছে। পাকা লোকাল কুমড়ো
আরে চোদ্দ বল, চোদ্দ বল, পনেরো টাকা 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 লেখো, বিল দেখো সেই দুটো মাপ।
পনেরো টাকা করে বিক্রি হলো দেশি কুমড়ো, পাকা কুমড়ো, দেশি পাকা কুমড়ো।
বলো এটা বলো, এটা বলো। হ্যাঁ তেরো টাকা তেরো টাকা তেরো টাকা তেরো টাকা তেরো বলো তেরো বলো তেরো টাকা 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 সাড়ে তেরো চোদ্দ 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 চোদ্দ। এই কুমড়ো বলো কুমড়ো বলো কুমড়ো বলো কুমড়ো বলো।
এগুলো একটু কমা কোয়ালিটি কাঁচা কুমড়ো।
আট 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 নয় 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 দশ, এদিকে দশ, চারটে লেবু।
দশ টাকা হয়ে গেল কুমড়ো, দেখতে পারো কাঁচা কুমড়ো, লোকাল কুমড়ো কাঁচা দশ টাকা কিলো বিক্রি হলো। উপা বা চিচিঙে কি দাম যাচ্ছে একটু দেখে নেবো, নিলামি হচ্ছে।
ষোলো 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 টাকা সতেরো হ্যাঁ সতেরো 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 আঠেরো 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 লেখা এক ব্যাগ।
দেখতে পারো আঠারো টাকা বিক্রি হলো চিচিঙে, দেখতে পারো চিচিঙে আঠারো টাকা, আঠারো টাকা বিক্রি হলো চিচিঙে বড় সাইজের।
পাঁচ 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 পাঁচ, এই দুটো পাঁচ, পাঁচ টাকা বিট, পাঁচ টাকা বিট, এই পাঁচ টাকা বিট।
হ্যাঁ, আমরা মাল কিনতে এসেছি।
কয়খান থেকে কতদূর নিয়ে যাবে মাল?
আমরা এখান থেকে ইয়েতে নিয়ে যাই, কুলিয়ায়, পাইকারি।
ফুলিয়া, পাইকারি ব্যবসা। ঠিক আছে, তোমার নাম কি দা?
আমার নাম সেন্টু।
সেন্টু। ঠিক আছে।
এই যে
সব থেকে কমা কুমড়ো বিক্রি হলো পাঁচ টাকা করে, ছোট সাইজের কমা কোয়ালিটি, দেখতে পারো কাঁচা কুমড়ো।
সাড়ে ছাব্বিশ কেজি মনে হচ্ছে।
পাঁচ টাকা।
এবার পেঁপের নিলামি শুরু হবে, দেখি পেঁপে কিরকম দাম যায়। পেঁপের কোয়ালিটি খুবই ভালো, দেখতে পারো
এই পেঁপে বলো পেঁপে বলো পেঁপে বলো পেঁপে বলো।
পেঁপের কোয়ালিটি ভালো, মোটামুটি খারাপ না।
এই যাদব ভাই বলো পেঁপে কি দাম? সব সাড়ে বাইশ, সাড়ে বাইশ সব, তিনটে সাড়ে তেইশ, সব সাড়ে তেইশ, তিনটে চব্বিশ, তিনটে চব্বিশ, তিনটে চব্বিশ, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা। যাদবটা কোথায় গেল? চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, সাড়ে চব্বিশ। দেখো তা বলো, তিনটে চব্বিশ, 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 তিনটে চব্বিশ লেখো। বলো সাড়ে তেইশশো, সাড়ে তেইশশো, সাড়ে তেইশশো, সাড়ে তেইশশো, সাড়ে তেইশশো, সাড়ে তেইশশো, হ্যাঁ চব্বিশ টাকা কে?
চব্বিশ টাকা করে বিক্রি হলো পেঁপে, দেখতে পারো ভালো কোয়ালিটি পেঁপে, চব্বিশ টাকা কিলো বিক্রি হলো।
সাড়ে তেইশ সাড়ে তেইশ সাড়ে তেইশ
মোটামুটি ফ্রেশ কোয়ালিটির পেঁপে বিক্রি হলো তেইশ থেকে চব্বিশ টাকার মধ্যে। এখানে বরবটি বিক্রি হচ্ছে কিরকম দামে দেখে নেবো। লাফা বরবটি
কি দাম? কি দাম? দাম থাকলে দাম বল। কি দাম তাড়াতাড়ি বল। তিরিশ তিরিশ হে নিখিল, দামের লাভা বিক্রি নেই। এই পঁয়ত্রিশ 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 ছত্রিশ ছত্রিশ সাঁত্রিশ সাঁত্রিশ আটত্রিশ আটত্রিশ উনচল্লিশ উনচল্লিশ ঠিক আছে।
উনচল্লিশ টাকা লিখ দিয়ে বিক্রি হলো বরবটি, এই লাফা বরবটি দেখতে পারো উনচল্লিশ টাকা।
এই আম কি দাম? এই আম কি দাম?
আম বলো আম বলো আম বলো, এই আম বলো আম বলো আম বলো আম বলো।
এবার চাল কুমড়ো নিলামি হচ্ছে, দেখি চাল কুমড়ো কিরকম দাম যায়। এবার ঝিঙে নিলামি দেখবো, ঝিঙে কিরকম দাম যাচ্ছে।
পঁচিশ ছাব্বিশ টাকা, ছাব্বিশ সাতাশ টাকা, আঠাশ টাকা, উনত্রিশ টাকা, তিরিশ টাকা, একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ চৌত্রিশ টাকা, চৌত্রিশ অসীম।
চৌত্রিশ টাকা বিক্রি হলো ঝিঙে। এই যেখানে একটা ভাগা করা আছে, এরকম এক ভাগা নিলামি হলো, সে এক ভাগা বিক্রি হলো।
বলো এই দুটো কত?
ডাক হওয়ার পরে এরকম এক ভাগা মাল মিনিমাম নিতে হবে, দেখতে পারো।
দশ টাকা, দশ টাকা, এগারো টাকা, বারো টাকা, বারো বারো টাকা, তেরো টাকা, তেরো তেরো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরো সতেরো টাকা তপন।
একটু কমা কোয়ালিটি ঝিঙে বিক্রি হলো সতেরো টাকা করে, মানে
বলো দাম বলো।
কমা কোয়ালিটি ঝিঙে,
এই দু লাইন টাকা, চব্বিশ টাকা, পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, সাতাশ টাকা, আঠাশ টাকা, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ টাকা, তেত্রিশ, তেত্রিশ টাকা। এই দু লাইন হচ্ছে তেত্রিশ টাকা, তেত্রিশ, তেত্রিশ টাকা যাদব।
ভালো কোয়ালিটির মাল বিক্রি হলো তেত্রিশ টাকা, মানে তেত্রিশ চৌত্রিশ এরকম দাম চাচ্ছে ভালো ঝিঙে। বড় বড় সাইজের গন্ধরাজ লেবু দেখি কি দামে বিক্রি হয়।
পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ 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 নিখিল।
আম নিলামি হচ্ছে, কাঁচা দোফল আম অল্প কটা বিক্রি হয়ে গেল আটত্রিশ টাকা করে।
পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা।
বড় সাইজের গন্ধরাজ লেবু,
আরে এই দেখ গাছে পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ, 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 পাঁচ টাকা, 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 পাঁচ, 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 পাঁচ,
আরে গন্ধ আছে যেখানে যেটা চলে। পঞ্চাশ পয়সা হচ্ছে কটা আছো? পঞ্চাশ পয়সা হচ্ছে লেবু কাটা, লেবুটা পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা হচ্ছে লেবু, লেবু পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা। বলো একশো ষাট টাকা,
বেশ বড় বড় সাইজের গন্ধরাজ লেবু দেখতে পারো, বিশাল বড় সাইজের,
ষাট পয়সা, ষাট পয়সা,
সেন্ট খুব ভালো সেন্ট।
গন্ধরাজ লেবু এই বড় বড়
একটা প্যাকেট করে বাঁধা আছে দেখতে পারো, বিশাল বড় বড় সাইজের গন্ধরাজ লেবু।
পাঁচ, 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 গন্ধরাজ লেবু পাঁচ টাকা, পাঁচ, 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 পাঁচ,
সব সব
দেখতে পারো লেবুর সাইজ বিশাল বড় সাইজ, ভাবতে পারবে না।
ষাট পয়সা, ষাট পয়সা, ষাট পয়সা, ষাট পয়সা লাগো।
ছয় টাকা দাও, ছয় টাকা দাও, ছয়, ছয়, ছয়,
তুষারের, তুষারের, তুষারের মাল, তুষারের মাল গৌতম শাহ লাগো।
কাগজে লেবু বিক্রি হলো ষাট পয়সা মাত্র, মাত্র ষাট পয়সা কাগজে লেবু।
ছয়, ছয়,
এই যেগুলো ষাট পয়সা করে,
ঠিক আছে,
ছয়, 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 ছয়,
হ্যাঁ নিলো শাহ। পঞ্চাশ পঞ্চাশ
এখনো হয়নি,
ছয় টাকা, ছয়, ছয় টাকা লাগো।
পঞ্চাশ গৌতম শাহ নিল একশো, মাসি নিল একটা।
ছ টাকা হয়ে গেল। বড় সাইজের গন্ধরাজ লেবু বিক্রি হলো ছ টাকা পিস,
ও ওর একটু একটা দেবো গো,
ছ টাকা হলো। বিশাল বড় সাইজ গন্ধরাজ লেবু, বিশাল বড়।
দেড়শো পিস কিন্তু
বড় কৃষক ভাইরা মাল সাজিয়ে রাখছে, তাই তো? এবার এই ভাগা অনুযায়ী এগুলো নিলামি হবে, লাট হয়ে যাবে, তাই তো? মোটামুটি এক ব্যাগে এক ভাগা নাকি দাদা? কারো তিন ব্যাগ চার ব্যাগ দিয়ে এক ভাগা, দেখতে পারো। তবে আমি যেটা দেখলাম অন্যান্য মালের তুলনায় এই মার্কেটে ঝিঙেটা বেশি, সব দিকে ঝিঙেই পাবে বেশিরভাগ। ছোট সাইজের ফজলি আম বিক্রি হচ্ছে বারো টাকা দাম উঠতে দেখা যাক। ফজলি কত করে হলো কাকা? হ্যাঁ কত করে হলো? আঠারো টাকা। বড় বড় সাইজের ফজলি মালদা আম দেখতে পারো, আঠারো টাকা করে ফাইনাল হয়েছে বড় সাইজ মালটা। ছোট সাইজের যে ফজলিগুলো গুলো বারো তেরো টাকা চোদ্দো টাকা দাম যাচ্ছে, আর বড় সাইজ ভালো মালটা আঠারো টাকা দাম গেল ফজলি আম, মালদার যে আমগুলো বড় বড় সাইজের। হয়ে গেছে নাকি?
হচ্ছে বলো আমরা দশ টাকা হচ্ছে, বলো আমরা দশ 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 টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
দিশি আমরা নিলামি হচ্ছে দেখতে পারো, বুনো আমরা বা দিশি আমরা যেগুলো আমরা বলি।
হ্যাঁ
এবার পটলের দাম হচ্ছে,
দশ, এগারো, এগারো, বারো, সব বারো, তেরো টাকা, সব তেরো, চোদ্দ টাকা, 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 সব চোদ্দ, সব চোদ্দ, সব চোদ্দ, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো ষোলো টাকা দুটো কার্তিক টাকা বলো, চোদ্দ টাকা সব, সব চোদ্দ, সব চোদ্দ, সব চোদ্দ, সব চোদ্দ, সব চোদ্দ, সব চোদ্দ।
এই ধরনের পটল, ঢেবা পটল বড় সাইজের ঢেবা পটল বিক্রি হয়ে গেলো মোটামুটি পনেরো থেকে ষোলো টাকার মধ্যে, বড় বড় সাইজের ঢেবা পটল। ফাটাও।
তেইশ টাকা, সাড়ে তেইশ, চব্বিশ, সাড়ে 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 চব্বিশ, জামাই
লাউ বিক্রি হলো সাড়ে চব্বিশ, দেখতে পারো লাউ বিক্রি হলো সাড়ে চব্বিশ টাকা পিস। পিস নেবে তো নাকি এখানে?
কুড়ি টাকা বল, কুড়ি, একুশ, বাইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশ, সাড়ে পঁচিশ, ছাব্বিশ, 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 সাড়ে ছাব্বিশ, সাতাশ, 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 তিনটে মনে হয়।
লাউ বিক্রি হয়ে গেলো সাতাশ টাকা, ছাব্বিশ টাকা এরকম দাম যাচ্ছে লাউয়ের। দেখতে পারো এই চাল কুমড়ো বিক্রি হয়েছে পনেরো টাকা করে, ভালো ফ্রেশ কোয়ালিটির চাল কুমড়ো দেখতে পারো পনেরো টাকা করে বিক্রি হয়ে গেছে। অন্যান্য সবজির তুলনায় কিন্তু ঝিঙের আমদানিটা এই মার্কেটে বেশি হয়, দেখতে পারো। এখান থেকে ঝিঙে নিয়ে গেলে লাভবান হবে, ঝিঙের দাম কিন্তু কম। আমি মার্কেটে কিন্তু তিনশো টাকা পাল্লা, সেই জায়গায় এখানে চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা দাম যাচ্ছে মোটামুটি। মোচা হয় না কেন? কিরকম দাম যায় মোটামুটি? হ্যাঁ, বড় মোচা আঠারো টাকা, তাই তো? আর ছোটোগুলো মোটামুটি এই সব গড়ে নিলে না, গড়ে কিরকম পড়ে দাম একটা দামে? এরকম বড় সাইজের মালগুলো মোটামুটি আঠারো টাকা দাম পড়ে বলছে। ও এরকম একটা এ এরকম একটা বাঞ্চ পুরো নিলে পরে এগুলো মোটামুটি আঠারো টাকা দাম পড়ে, তাই তো? এবার দাম আপ ডাউন হয়, আমরা কাস্টমারের উপর ডিপেন্ড করে। কাস্টমার বেশি থাকলে দামটা বেশি হয়, আর কাস্টমার কম থাকলে দাম কমে যায়।
দশ টাকা লাউ চলো বলবে এ পিকে, হ্যাঁ পিকে লাউ দশ টাকা পিস, দশ টাকা, দশ টাকা, দশ টাকা পিস, দশ টাকা ইনতাজ।
লাউগুলো দশ টাকা করে বিক্রি হয়ে গেলে বড় বড় লাউ বাইশ তেইশ টাকা, আজ দাম কম আছে বলছো।
এটা পনেরো বলে দিলাম,
হুম,
এটা হেভি লাভ আছে।
কিরম দাম যাচ্ছে তাও কচুর একটু বলবে? চল্লিশ টাকা। ও, আর আজকে দাম আপ ডাউন করে তো? দেখো কি বলে, চল্লিশ টাকা নাকি কচুর দাম যাচ্ছে বলছে। হ্যাঁ,
হে কচু বলো, কচু বলো, হে সীমান্ত, হে সীমান্ত, হে কচু বলো, কচু বলো, হে কচু বলো, কচু বলো, হে বিশ্বজিৎ রাফা কচু বলবে, হে বিশ্বজিৎ কচু হচ্ছে বল, হে সুমন্ত, হে কচু বলো, কচু বলো, হে কচু বলো, কচু বলো, কত বলো? হ্যাঁ বলো পনেরো টাকা কচু। হে ভাই বিপুল, হে কচু বলো পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, কচু পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো, পনেরো, কচু পনেরো, পনেরো, কচু পনেরো টাকা হচ্ছে পনেরো টাকা, পনেরো টাকা, ষোলো, সাড়ে ষোলো, সাড়ে ষোলো, সতেরো টাকা, সতেরো, সতেরো, কচু সতেরো, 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 সতেরো টাকা একটা, কটা তিনটে।
সতেরো টাকা বিক্রি হলো গাঠি কচু, দেখতে পারো। কাঁচকলা এখানে কাঁদি হিসেবে বিক্রি হয়, নিলামি হবে, ডাক হবে, আর বিক্রি হয় মোটামুটি একশো থেকে শুরু করে একশো দেড়শো টাকা একটা কাঁদি বিক্রি হয়, দেখতে পারো। কিন্তু কলার কালারগুলো খুব ভালো না, একটু হালকা কালার কম। এই তুলনায় মাজদিয়ার মার্কেটের কলাগুলো আরো ভালো এর থেকে, কলাগুলো আজ একটু কমা কোয়ালিটি। কাঁঠালে বড় বড়গুলো মোটামুটি কীরকম দাম যায়? আশি নব্বই একশো, মানে কোনো ঠিক নেই, যেরকম বাজার যাবে সেরকম, তাই তো? দেখতে পারো সব দশ বারো কিলো ওজনের মাল না, একটা বেশি হবে। আমার ওজন ষাট কিলো। হ্যাঁ তাই বলছো, দেখতে পারো বলছে কুড়ি কিলো কাছাকাছি ওজন হবে সব, কুড়ি কিলো। মোটামুটি একশো টাকার মধ্যে পাওয়া যাবে, একশো আশি নব্বই যেরকম বাজার যায়, মানে কুড়ি কিলো ওজনের এ পাকলে পঁচিশ থেকে ছাব্বিশ কিলো ওয়েট হবে, দেখতে পারো। এরকম মাল মোটামুটি আশি নব্বই একশো টাকায় পাওয়া যাবে, তাই তো? এবার বাজারের উপর ডিপেন্ড করছে। দেখতে পারো কুড়ি পঁচিশ কিলো ওজনের কাঁঠাল একটা আশি নব্বই টাকা পাইকারি, মাত্র পিস আশি নব্বই টাকা। একশো চল্লিশ টাকা কাঁদি বিক্রি হয়ে গেল এক কাঁদি কলা।
বলো এটা বলো কি দাম, বলো এটা বলো কি দাম, বলো এটা বলো কি দাম, বলো এটা বলো কত, বলো এটা বলো কত। রফিক দা, ওই রফিক দা, কাঁচকলা, কাঁচকলা।
মোটামুটি একশোর কাছাকাছি কলা ছিল, সেই কাঁদিটা বিক্রি হয়ে গেল একশো চল্লিশ টাকায়। বন্ধুরা এটা হচ্ছে গুপ্তিপাড়া sobjimandi, গুপ্তিপাড়া, এটা হচ্ছে হুগলি জেলার মধ্যে পড়ে। আর এখানে আসবেন কী হবে, এখানে আসার ঠিকানা হচ্ছে কাটোয়া লোকাল ধরে চলে আসতে হবে হাওড়া থেকে। হাওড়া থেকে আপনারা ট্রেন ধরতে পারবেন, হাওড়া থেকে সোজা কাটোয়া লোকাল ধরে গুপ্তিপাড়া। আর গুপ্তিপাড়ায় নেমে অটো বা টোটো করে চলে আসতে পারবেন এই সবজির পাইকারি। বন্ধুরা মোটামুটি বিকেল আড়াইটে তিনটে থেকে এই মার্কেটটা বসে, আর সেই সন্ধে পর্যন্ত এই মার্কেটটা চলে। কিন্তু মাল যদি কিনতে হয় এখান থেকে তাহলে মোটামুটি আড়াইটে তিনটের মধ্যে এই মার্কেটে চলে আসতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এই মার্কেটটা কেবলমাত্র বিকেলেই বসে, আর সপ্তাহে সাত দিনই বসে, এখানে কোনোদিন বন্ধ থাকে না। সমস্ত রকমের সবজি এখানে নিলামি হয়, বিক্রি হয়, দেখতে পারো। আর খুবই কম দামে পাওয়া যায়। যদি বন্ধুরা আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, শেয়ার করবেন বন্ধুদের সাথে, যাতে সবাই দেখার সুযোগ।